পুলিশ বাহিনী তারা সমন্বয় হয়ে রাজপথে নামবে। এদিকে ইউনূস আরেকটি ইতিহাস গড়তেছে আমাদের বাংলাদেশে আস্তে আস্তে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পুলিশ ও সাধারণ জনগণ মুখোমুখি এবং ডক্টর ইউনূসের নতুন খেলায় কিন্তু এই অবস্থা। এদিকে আজ ডক্টর ইউনূসের নতুন খেলা শুরু হয়েছে। লক্ষ লক্ষ পুলিশকে রাজপথে নামিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। আজ সকাল থেকে দেশের নতুন পরিস্থিতি, রীতিমতো গৃহযুদ্ধ চলছে।
ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় থাকা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। ফেব্রুয়ারিতে নির্বাচন এখনো অনিশ্চিত, 100% কেউ বলতে পারে না। নির্বাচনের আগের দিনও বলা যায় না, বিভিন্ন অঘটন ঘটতে পারে।
কোনো একটি স্বাধীনতা নেতৃত্বকারী দলকে এই ডক্টর ইউনূস সরকার অধ্যাদেশ দিয়ে কি দমিয়ে রাখতে পারবে? এগুলো যতদিন পর্যন্ত আওয়ামী লীগ রাজপথে নেমে রাজপথ দখল করতে পারবে না, আবার আগের রূপে ফিরে আসতে পারবে না শক্তিশালী হয়ে জনগণের দলে, ততদিন পর্যন্ত হয়তোবা গায়ে জোর আছে, দমিয়ে রাখতে পারবে। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার সাথে সাথে এবং আওয়ামী লীগ ক্ষমতা আসার সাথে সাথে এক সাইনের মধ্যে সকল কিছু বাতিল হয়ে যাবে।
বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী লীগ করাটাই একমাত্র দোষের। তাই মোহাম্মদ ইউনূসের শাসনকালে কয়েকশো আওয়ামী লীগ নেতাকর্মীদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
বাংলাদেশের রাজনীতির এখন যে অবস্থা, তাতে এটা ক্রমশ স্পষ্ট হচ্ছে আওয়ামী লীগ খোলস ছেড়ে বেরিয়ে আসছে, মাঠে নামছে। দেশের অভ্যন্তরে থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের সংগঠন, অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা
এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে দাঁড়িয়ে শেখ হাসিনাকে সমর্থন করে অন্তত পক্ষে 2 কোটি মানুষ।
এদিকে আগামী এক মাসের মধ্যেই দেশের ক্ষমতার পালাবদল হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে দেশে আসতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হ্যাঁ, আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনা দেশে আসবে এবং ইতিমধ্যেই দেশের মধ্যে নতুন অনেক খেলা শুরু হয়েছে। ডক্টর ইউনুস পদক্ষেপ নিতে শুরু করেছেন। দর্শক শ্রোতা, আজকে রাজপথে পুলিশ, সাধারণ শিক্ষার্থী, জনগণ সবাই মুখোমুখি অবস্থানে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে, তারা একসাথে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস যা যা পদক্ষেপ নিচ্ছেন সেইগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
পুলিশ বাহিনী তারা সমন্বয় হয়ে রাজপথে নামবে। এদিকে ইউনূস আরেকটি ইতিহাস গড়তেছে আমাদের বাংলাদেশে আস্তে আস্তে। সেটি হচ্ছে 5ই আগস্ট কিংবা জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছে, সেই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে পুলিশ গণহত্যা থেকে শুরু করে গণধর্ষণ থেকে শুরু করে থানা থেকে অস্ত্র লুটপাট থেকে শুরু করে ইভেন কি ধানমন্ডি 32 নাম্বার ভাঙা থেকে শুরু করে আরও ইত্যাদি ইত্যাদি যত অরাজকতা বা মব চালিয়েছে এই কুঠার নামে বা অন্তর্বর্তী সরকারের যে সমন্বয়ক বা উপদেষ্টারা, তাদের সবাইকে নিয়ে ইউনূস সাহেব উনি দায়মুক্ততা চেয়েছেন। এখন ইউনূস কি দায়মুক্ত পাবে? জাতির কাছে বা আমাদের বাংলাদেশে এই ঘটনার মতো ঘটনা ইতিহাসে বা ইতিপূর্বে আর একটিও ঘটেনি, যেটি অন্তর্বর্তী গভর্নমেন্ট আন্দোলনের নামে আমাদের বাংলাদেশে ঘটিয়েছে। শুধু এটাই না, আপনার এই পুলিশ অফিসার তিনি আরো বলেন যে বাংলাদেশে আমাদের পুলিশ অফিসারদেরকে যেভাবে গণহত্যা করা হয়েছে, মানে বাংলাদেশের 500 আপনার থানাতে আক্রমণ, সেই থানা থেকে অস্ত্র লুটপাট থেকে শুরু করে ইভেন কি পুলিশকে হত্যা করে তাদেরকে ম্যানহোলে পালিয়ে রাখা, কিংবা হত্যা করে সেই লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, কিংবা তাকে হত্যা করে তার লাশটা বা মরদেহটাকে আপনার ওভারব্রিজের সাথে বা ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা, আরও ইত্যাদি ইত্যাদি আর অনেক ধরনের অরাজকতা বা মব, ভয়ঙ্কর মব চালিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই বর্তমান এই ডক্টর ইউনুস তিনি 2025-এ এসে তিনি এখন দায়মুক্ত চাচ্ছেন গণহত্যা থেকে। শুধু তাই না, আপনার 14ই অক্টোবর ডক্টর ইউনুস তিনি যখন নাকি একদম প্রপারভাবে সরকারে বসেন, আসিফ নজরুল এবং তিনি তারা আইন করে নিষিদ্ধ করে দেয় যে বাংলাদেশে আন্দোলনের নামে যত গণহত্যা করা হয়েছে সমস্ত কিছু থেকে, মানে যারা নাকি এই আন্দোলনে আপনার এই আন্দোলনটি করেছে অ্যাজ আ ফ্যাসিস্টের অধীনে বা ফ্যাসিস্টের এগেনস্টে, ফ্যাসিস্ট কারা? আওয়ামী লীগ সরকার, মানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা নাকি আন্দোলনটি করেছে, গণহত্যা হোক, গণধর্ষণ হোক, লুটপাট হোক, ইভেন চাঁদাবাজি হোক বা ইত্যাদি ইত্যাদি আরও যত ভয়ঙ্কর ঘটনাই হোক না কেন, তাদের এগেনস্টে বা তাদের বিরুদ্ধে আইনত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। মানে আন্দোলন বা গণ আন্দোলনের যে একটা বিজয়, সেটি হচ্ছে বিজয়ের একটা প্রতীক ধরা হয়েছে। এখন কথা হচ্ছে, তাহলে ডক্টর ইউনুস তিনি যখন নাকি পুলিশ তার কথা শুনছে না, মানে 5,000 টাকা আপনার বকশিস বা হাদিয়া দেওয়ার বা ঘোষণা দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকাচ্ছে না পুলিশ বাহিনী, ইভেন পুলিশ তারা বলতেছে যে আমাদের কলিগকে যেভাবে গণহত্যা করা হয়েছে এটার বিচার বাংলাদেশে হতেই হবে, কারণ ইতিপূর্বে বা ইতিহাসে কোনো দেশে এত আন্দোলনের নামে, মানে আন্দোলনের নামে এত বড় গণহত্যা আর কখনো কোনো দেশে হয়নি, যেটি আমাদের বাংলাদেশ স্বাধীন একটি দেশে। That means বর্তমান ডক্টর ইউনুস তিনি তার গণহত্যা থেকে কিংবা তিনি যে আপনার যত অরাজকতা চালিয়েছে, এখন এটা থেকে তিনি মানে তার শরীর থেকে খুনের সেই দাগটি তিনি মুছে ফেলতে চাচ্ছে। দর্শক বন্ধুরা, এবার আসুন, ইউনুস যেহেতু খুনের দায় থেকে উনি দায় মুক্ত চাচ্ছেন, আমরা একটু যাচাই করি যে ইউনুস কি দায় মুক্ততা পাবেন। আসুন বলি, যদি আপনি ইউনুসের ফাঁসি দিতে চান, আমি বলবো এই একটা লজিকই যথেষ্ট, মোর দেন এনাফ, কারণ এই একটা লজিক আপনার এগেনস্টে সমস্ত কিছু ঢালাওভাবে চলে যাবে। সেটি হচ্ছে 14ই অক্টোবর ডক্টর ইউনুস মানে আমাদের বাংলাদেশে আন্দোলনের নামে যত অরাজকতা হয়েছে, মানে যাদেরকে মব করা হয়েছে, পুলিশ গণহত্যা করা হয়েছে, 500 থানা লুটপাট করা হয়েছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয়েছে, ইভেন ধানমন্ডি 32 নাম্বার ভেঙে ফেলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মূর্তি, যে ভারসাম্য, সেটিকে ভেঙে ফেলা হয়েছে, ইভেন বাংলাদেশের ইতিহাসের বা স্বাধীনতার যে প্রতীক সেটিকে অবমাননা করা হয়েছে, বাংলাদেশ সংবিধানকে অবমাননা করা হয়েছে, মানে যত অরাজকতা করেছে, ইভেন তিনি এটার লাইসেন্স পর্যন্ত করে দেন, মানে কাদেরকে, যারা নাকি এই ঘটনাগুলা চালিয়েছে। এখন এই ঘটনাগুলা কারা চালিয়েছে সেটি হচ্ছে তাদেরই সতীর্থরা, মানে যারা নাকি গণহত্যা চালাইছে তাদেরকে তিনি লাইসেন্স করে একটা বৈধতা দিয়ে দিলেন, আর যারা নাকি গণহত্যার বা মবের শিকার হয়েছে তারা দ্বিতীয়বারের মতো আরেকটি শাস্তি তাদের উপরে ঢালাওভাবে চাপিয়ে দিচ্ছে, এই অন্তর বা চাপিয়ে দিল, হ্যাঁ চাপিয়ে দিয়েছে, sorry for mistake my language, চাপিয়ে দিয়েছে, তাই না?
14ই অক্টোবর তারা আইন করে নিষিদ্ধ করে দেয় যে তাদের এগেনস্টে আপনি কোনো আইনত পদক্ষেপ নিতে পারবেন না।
কোনো একটি স্বাধীনতা নেতৃত্বকারী দলকে এই ডক্টর ইউনূস সরকার অধ্যাদেশ দিয়ে কি দমিয়ে রাখতে পারবে? এগুলো যতদিন পর্যন্ত আওয়ামী লীগ রাজপথে নেমে রাজপথ দখল করতে পারবে না, আবার আগের রূপে ফিরে আসতে পারবে না শক্তিশালী হয়ে জনগণের দলে, ততদিন পর্যন্ত হয়তো বা গায়ে জোর আছে, দমিয়ে রাখতে পারবে। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার সাথে সাথে এবং আওয়ামী লীগ ক্ষমতা আসার সাথে সাথে এক সাইনের মধ্যে সকল কিছু বাতিল হয়ে যাবে। শেখ হাসিনার নামে ক্যাঙ্গারু কোর্টের মধ্যে 250-র উপরে হত্যা মামলা করা হয়েছে এবং আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতাদের নামে অনেকগুলো হত্যা মামলা করা হয়েছে। সেখানে চিফ প্রসিকিউটর বানানো হয়েছে কাকে? যারা রাজাকারের আইনজীবী ছিল তাকে এখন চিফ প্রসিকিউটর বানানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, এবং জজ যিনি তিনিও হচ্ছে জামাত ইসলামের, এবং শেখ হাসিনার পক্ষের আইনজীবীও হচ্ছে জামাত ইসলামের। বাহ বাহ, ক্যা সিন হে ইয়ার, ক্যা সিন হে। আসামি পক্ষের আইনজীবী জামাতের, তারপরে আপনার রাষ্ট্রপক্ষের আইনজীবী জামাতের, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জামাতের, সবাই তারা তারা, সুরা জানি না কেরা জানি না, তোরা তোরা হর। কথা বুঝেন নাই? আমি বুঝতে পারতাম শেখ হাসিনা সত্যিকারের আসামি, সত্যিকারের নির্দেশ দিয়েছে যদি শেখ হাসিনার পক্ষের কোনো আইনজীবীকে লড়ার জন্য দেওয়া হতো, হেড টু হেড তাদের মধ্যে বাকবিতণ্ডা হতো। হয়তো শেখ হাসিনা যদি নির্দোষ হতো, শেখ হাসিনাকে তার পক্ষের আইনজীবী প্রমাণ করতো যে শেখ হাসিনা নির্দোষ, বা রাষ্ট্রপক্ষের আইনজীবী প্রমাণ করতো যে শেখ হাসিনা নির্দোষ না, শেখ হাসিনার ফাঁসি হওয়া প্রয়োজন। তখন বুঝতে পারতাম মোটামুটি একটা সত্যিকারের বিচার ব্যবস্থা তারা গড়ে তুলতে পেরেছে। কিন্তু এই নাটক মঞ্চস্থ করার দরকার কি ছিল? জনগণ তো এই ক্যাঙ্গারু কোর্টকে দেখে হাসাহাসি করে। তারা বিচার শেষ হওয়ার আগে ডিগলা দিয়ে দেয় সে অপরাধী, তার 50 বার ফাঁসি হওয়া প্রয়োজন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলে শেখ হাসিনার যে অপরাধ করেছে তার জন্য নাকি 1000 বার ফাঁসি হওয়া প্রয়োজন। আর ভাই, তাহলে বিচারের প্রয়োজন কি? তুমি নিজেই যদি বিচারের আগে 1000 বার ফাঁসি দিয়ে দিতে চাও, যে অপরাধ করেছে সেটা প্রমাণিত আগে ভাগে তুমি করে দাও, তাহলে বিচারের দরকার নাই। যখন ভালো করে জানি বিচারের রায় কি আসবে, নাটক মঞ্চস্থ দরকার কি? শেখ হাসিনার পক্ষের আইনজীবী যে ভাওতাবাজ এতদিন করেছে সকল কিছু প্রমাণ হয়ে গিয়েছে যে নাটকটা সুন্দরভাবে করতে চেয়েছে। আদালতের মধ্যে সে বলতেছে আমি যদি শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করতে না চাই, ওনার ফাঁসি চাই, তাহলে তো জনগণ মনে করবে আমিও শেখ হাসিনার ফাঁসি চাই। দেখেন কত বড় বাটপার, কত বড় বাটপারি কথাবার্তা, কি নাটক এতদিনটা করেছে। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে যে বাংলাদেশের আইন আদালতের অবস্থা। এদিকে আবার বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনি জাতিসংঘের কাছে চিঠি দিয়েছে, OHCHR যে একটা প্রতিবেদন বা তথ্য দিয়েছে যে বাংলাদেশে 1400 ছাত্র হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, সেটা ভুল, সেটা নাকি আবার পুনঃতদন্ত করার জন্য পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তিনি জাতিসংঘের কাছে আবার আবেদন করেছেন। এটা করা অনেক আগে দরকার ছিল। বাস্তব বাংলাদেশে কোথায় 1400 ছাত্র হত্যা হয়েছে এখনো তার কোনো প্রুফ সরকার দিয়ে দিতে পেরেছে? প্রথম বলেছে 400, তারপর 800, তারপর 1000, তারপর 1400, তারপর 1500, তারপর 2000 বানানো হয়েছে। অনেক জীবিত মানুষকে মৃত বানিয়ে মামলা করা হয়েছে, জীবিত মানুষকে মৃত বানিয়ে ওদের লিস্ট তৈরি করা হয়েছে। তারপরে জুলাই ফাউন্ডেশন তৈরি করা হয়েছে, সেখানে হাজার হাজার কোটি টাকা এনেছে, এনে ওই টাকাগুলো মেরে দিয়ে সার্জিস আলম ওখান থেকে সরে গিয়ে তারপরে মুগ্ধর ভাই স্নিগ্ধকে ওই জায়গায় বসিয়েছে আবার টাকা মারার জন্য। এভাবে চলতেছে তাদের সকল নাটক। আদতে হয়তোবা 300 থেকে 400 ছাত্র হয়তো এই ক্লাসে মারা গিয়েছে।
বাংলাদেশের সর্বমোট জনসংখ্যা আনুমানিক 18 কোটি। এই 18 কোটি জনসংখ্যার মধ্যে আওয়ামী লীগের সরাসরি সমর্থক, অর্থাৎ যারা তাদের জীবদ্দশায় আওয়ামী লীগের প্রতীক নৌকা ব্যতীত অন্য কোনো প্রতীকে কখনো ভোট দেয়নি, তাদের সংখ্যা আমার পরিসংখ্যান অনুযায়ী বা আমার ধারণা অনুযায়ী যদি 30% হয় সেক্ষেত্রে প্রায় 4 থেকে 5 কোটি জনগণ। এর মধ্যে শেখ হাসিনাকে পছন্দ করে অন্তত পক্ষে সব বাদ দিয়ে হলো 2 কোটি মানুষ। এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে দাঁড়িয়ে শেখ হাসিনাকে সমর্থন করে অন্তত পক্ষে 2 কোটি মানুষ। 2 কোটি মানুষের নেত্রী, গণমানুষের নেত্রী, জনমানুষের নেত্রী, যার সাক্ষাৎকার নেবার জন্য গত এক বছর থেকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম চেষ্টা চালাচ্ছে বারবার। এইখানে নিউ ইয়র্ক টাইমস আছে, the Washington post আছে, একাধিক পত্রপত্রিকা আছে যারা কিনা শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চায়। অধীর আগ্রহে অপেক্ষা করে তারা বারবার চেষ্টা করতেছে বিভিন্ন মারফতে আওয়ামী লীগের হাইকমান্ডের সাথে যোগাযোগের মাধ্যমে, কিন্তু আজ অবধি এই 14 মাসে শেখ হাসিনা কোনো মিডিয়াতে সাক্ষাৎকার দেননি। তিনি শুধুমাত্র আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কথা বলেন। এর বাইরে কোনো গণমাধ্যমে শেখ হাসিনাকে দেখেছেন সাক্ষাৎকার দিতে, কথা বলতে? বলেন নাই। সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তাকে আপনারা চেনেন? সে নাকি সকল আইনের ঊর্ধ্বে গিয়ে আইনকে তোয়াক্কা না করে শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চায়। সাংবাদিক খালেদ মহিউদ্দিন, জামাতের পোদ বালক, তোমাকে দু একটা কথা বলি, তোমার ভিউ ব্যবসায় ভাটা পড়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন খালেদ মহিউদ্দিন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হুসাইনকে তার টকশোতে অতিথি বানিয়ে নিয়ে এসে হেনস্থা করার একটা চেষ্টা করেছিল, বাট চতুর এবং বিচক্ষণ সাদ্দাম হুসাইন সেটাকে খুব চমৎকারভাবে উতরে গেছেন। এরপর বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গকে তিনি তার টকশোতে লাইভ এনেছেন। তার প্রথম দিককার প্রোগ্রাম ছিল ঠিকানায় খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন জানতে চায়, এক্সেট্রা এক্সেট্রা, মানে একাধিক পত্রপত্রিকায় একাধিক ইউটিউব চ্যানেল খুলে সে এই ধরনের প্রোগ্রাম চালিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী খালেদ মহিউদ্দিন। একসময় খালেদ মহিউদ্দিন বলেছিল বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার ছাড়া তিনি কাউকে নেতা মনে করেন না, আওয়ামী লীগের হাইকমান্ডের বা নেতা মনে করেন না, তিনি এরকম একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। কিন্তু জুলাই আগস্ট ষড়যন্ত্রের পর থেকে আমরা দেখতে পাচ্ছি ডার্বি নাসির, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম থেকে শুরু করে হাদি, ফকিন্নি, অকিন্নি, ঝকিন্নি, যত ধরনের নিম্ন পর্যায়ের টুকাই আছে এদেরকে নিয়ে সাক্ষাৎকার নেয় তার ইউটিউব চ্যানেলে, কারণ তার ভিউ ব্যবসায় ভাটা পড়ে গেছে। দেখেন, আপনি যদি একটা নির্দিষ্ট আইডিওলজি ধারণ না করেন কিংবা একটা নির্দিষ্ট আদর্শ আপনি অবলম্বন না করেন, একটা নির্দিষ্ট আদর্শের পথে না থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে কেউ একটা সময় পছন্দ করবে না। যেমন উদাহরণ মুফাসসিল ইসলাম, সকালে আওয়ামী লীগকে গালি দেয়, রাতে বিএনপিকে আদর করে, কোনো আদর্শ নাই। আদর্শচ্যুত ব্যক্তিরা কখনোই দীর্ঘমেয়াদে সার্ভাইভ করতে পারে না, তাদের সেই অবস্থানটুকু থাকে না। মানুষ যখন একবার বুঝে যায় একটা বাটপার এবং এই বাটপারের কোনো প্রকার রাজনৈতিক আইডিওলজি আদর্শ নাই, এরপর মানুষ আসলে তাকে ওইভাবে অন করে না। এখন বলতে পারেন সাংবাদিকদের কিভাবে রাজনৈতিক আদর্শ থাকে। দেখেন, সাংবাদিকদের রাজনৈতিক আদর্শ থাকতে হবে আমি সেটা বলছি না, সাংবাদিকদের অন্তত পক্ষে নিরপেক্ষ অবস্থান নিতে হবে, সাংবাদিকদের অন্তত পক্ষে নিরপেক্ষ ভূমিকায় থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সঠিক সংবাদ জনগণের কাছে তুলে ধরতে হবে। কিন্তু জুলাই আগস্ট ষড়যন্ত্রের পর সাংবাদিক খালেদ মহিউদ্দিন কি তার নিরপেক্ষতার মুখোশে থাকতে পেরেছেন? পারেন নাই। সাদ্দাম হুসাইন তার টকশোতে সাক্ষাৎকার দেওয়ার জন্য তিনি আমন্ত্রণ করেছিলেন, সাদ্দাম হুসাইন ছাত্রলীগের সভাপতি, তিনি রাজি হয়েছিলেন। পরবর্তীতে হাসনাত সার্জিসদের থ্রেট তিনি মাথায় নিয়ে সেই টকশো তিনি বাতিল করেছেন।
ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাচ্ছি, কারণ আমরাও এই ঘটনাটার আসল সত্য জানতে চাই।
সিরাজগঞ্জের জামাতের একজন সেক্রেটারি, ওনার এক বক্তব্য, যে বক্তব্য আসছে কার মাধ্যমে, টেলিভিশন টকশোতে একজন নারী বলছিলেন যে সিরাজগঞ্জের যিনি জামাতের সেক্রেটারি আছেন তিনি নাকি বলেছেন যে 5ই আগস্ট পরবর্তী যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন কারণে মামলা হামলা বা বিভিন্ন কারণে বাড়িঘর ছেড়ে পালিয়ে আছেন, তাদের স্ত্রীদের উপর জামাতের হক আছে। নাউজুবিল্লাহ। ভাষাটা আপনি চিন্তা করছেন যে তাদের স্ত্রীদের উপর জামাতের হক আছে। এখন এই বক্তব্য কে দিয়েছেন? সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারি। তো এই বক্তব্য শুনছে কে? আমরা শুনছি যিনি টকশোতে এসে একজন নারী, তিনি এই দাবি করলেন। তাহলে সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারি যে বক্তব্য দিয়েছেন, এটার সপক্ষে ওনার কাছে কোনো প্রমাণ আছে বা কোন রকম ভিডিও ফুটেজ? আবার ভিডিও ফুটেজটাও কি এআই জেনারেটেড নাকি আসলে তিনি বলেছেন? কারণ এই মুহূর্তে বাংলাদেশে এআই দিয়ে অনেক কিছু করা হচ্ছে, আর এমন নোংরা কথা জামাতের কোনো নেতা বলবে, বেসিক্যালি আমারও কিন্তু বিশ্বাস হয় না। এমনি মাইরা ফেলবো, ধইরা ফেলবো, অনেক ডায়লগ জামাতের নেতারাও দিচ্ছে। টুকিটাকি লুটপাট, চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আছে, একবারে দুধের তো তুলসী পাতা না। কিন্তু এই ধরনের বক্তব্য যে একজন সেক্রেটারি তিনি দিবেন, আমারও ব্যক্তিগতভাবে বিশ্বাস হয় না। আমার যেমন বিশ্বাস হয় না, তেমনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড ইউনিভার্সিটির যিনি সহকারী অধ্যাপক আছেন ডক্টর মির্জা গালিব, তিনিও এটা নিয়ে একটা চ্যালেঞ্জিং পোস্ট দিয়েছেন। আমিও সেই নারীর দৃষ্টি আকর্ষণ করব যে আপনি যে বক্তব্যটা দিলেন, আপনি কি বুঝে শুনে দিয়েছেন? আপনার কাছে কি অকাট্য দলিল প্রমাণ আছে, নাকি আসলে শুধু শুধু জামাতকে বিতর্কিত করার জন্য আপনি বক্তব্য দিয়েছেন? এখন বক্তব্যটা কি, গত 26শে অক্টোবর জিটিভির একটা টকশোতে তিনি বলছেন যে আমার একজন সহ আলোচক বললেন, মির্জা গালিবের সেই টকশোতে ছিল, যে সিরাজগঞ্জ জামাতের সেক্রেটারি নাকি বলেছেন আওয়ামী লীগের পালিয়ে যাওয়া লোকজনের যারা স্ত্রীরা রয়ে গেছে বাড়িতে, তাদের উপর জামাতের হক আছে। তো এই টকশো দেখার পর সিরাজগঞ্জ জামাতের সেক্রেটারি মির্জা গালিবকে ফোন দিয়েছেন। তো জানিয়েছেন কি এরকম কথা তিনি বলেন নাই। তিনি বলছেন যে আমি একটা ভিডিওতে দেখলাম, বরং তিনি বলছেন আওয়ামী লীগের সাধারণ ভোটাররা 5ই আগস্টের পরে আমাদের দ্বারা কোনো ক্ষয়ক্ষতির শিকার হন নাই, এজন্য তারা আমাদের ভোট দিবে। অপরদিকে
দর্শক, আপনারা হয়তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।